নমস্কার, শুভ সন্ধ্যা। আর আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনের প্রান্তিক জায়গা, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার নামখানার শিবনগর আবাদ পশ্চিম পাড়া, যাদের এবছরের অনুষ্ঠান শ্যামা পুজো তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে N.G. ইয়ংস্টার। এবছর তাদের কি থিম রয়েছে, তাদের কর্মকর্তা নিশ্চয়ই রয়েছে, তাদের সঙ্গে তো কথা হবে। তবে আপনাদের ইচ্ছে করছে এই যে প্রত্যন্ত গ্রামে যে পুজোটা হয়, তারা যেভাবে পুজোটা করে তাদের মনে, কারণ আপনারা শহরতলিতে দেখেছেন বড় বড় মণ্ডপ হয়, বড় বড় করে অনুষ্ঠান হয়, পুজো হয়, গ্রামের মানুষ তারা হয়তো সেইভাবে ফুটিয়ে তুলতে পারে না। তবে একটা থিম তুলে ধরেছে, আপনাদের নিশ্চয়ই দেখাবো। থিমটা আলাদাভাবে আলাদা অনুভূতি, কারণ আমরা সেই প্রাচ্যের ইতিহাস দেখি না, আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত মানুষজন তারা কিভাবে শিকার করতেন, কিভাবে বসবাস করতেন, তারা কিন্তু এই N.G. ইয়ংস্টার যে ক্লাব রয়েছে তারা কিন্তু তুলে ধরেছে। চলুন, তাদের যে কর্মকর্তা রয়েছে, প্রথমে একটু মণ্ডপ দর্শন করাই আর প্রতিমা দর্শন করাই, কারণ শ্যামা পুজো মানেই জানেন যে অশুভ শক্তিকে বিদায় করে শুভ শক্তির আগমন করা হয়। আর সেক্ষেত্রে তারা কিন্তু সেই পুজোয় তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে। তবে এটা একটু দেখাই আপনাদেরকে, প্রতিমাকে সেইবার সাজে, সেই রূপে সেইভাবেই কিন্তু তারা তুলে ধরেছে। প্রথমেই বললাম যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলিতে এইভাবে খুব কম দেখা যায় মণ্ডপগুলি, তবে মণ্ডপটা যেভাবে যেভাবে সাজিয়েছে, অর্থাৎ সেই যে একদম প্রাচ্যের ইতিহাসে আমরা যেভাবে দেখেছি আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যে হিংস্র বাঘ সিংহ তাদের থেকে লড়াই করে খাবারের জন্য যেভাবে হরিণ ধরুন অন্য কিছু শিকার করতেন, তার কিছু ছবি, তার আদলে কিছু ছবি কিন্তু এই মণ্ডপের ভেতরে দেখতে পাবেন। আমরা সেটাও যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি মাকে তো দর্শন করাবো অবশ্যই, তার পাশাপাশি কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে এবং বিশিষ্ট জনেরা যারা মণ্ডপে রয়েছে তাদের সঙ্গেও কথা হবে। এই যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যে এত সুন্দর করে মণ্ডপ তৈরি করে এত ভালো করে প্রতিমা, যে প্রতিমা দেখার জন্য এখানে কিন্তু ভিড় কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন জমায়েত কিন্তু ধীরে ধীরে হচ্ছে। অর্থাৎ কালী পুজোর রাতটা আমরা জানি ভূত চতুর্দশী, অর্থাৎ একটু ভয়ে ভয়ে সবাই থাকে, তার জন্য চারিদিকে আলো জ্বালানো হয়। আলোটা কেন জ্বালানো হয়? এই কারণেই যে অশুভ শক্তিকে বিনাশ করা হবে, অশুভ শক্তিকে দূরীকরণ করে শুভ শক্তির আগমন, অর্থাৎ সেই হিসাবে মা শ্যামা কালীর পুজো হয়। তো এটা দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাতে বলবো জুতোটা খুলে একটু ভেতর দিকে যেতে। তো আপনারা প্রতিমাটা দর্শন করুন এবং মণ্ডপ তো আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই দেখাবো। তার আগে ক্লাবের কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে, কারণ আমরা গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে বরাবরই বিভিন্ন জায়গায় পৌঁছে বিভিন্ন খবরাখবর যেমন তুলে ধরি, আজকেরও কিন্তু আমরা সেই জায়গায় পৌঁছেছি। অর্থাৎ এই যে শিবনগর আবাদ পশ্চিম নামখানার, তাদের এবছর তৃতীয়তম বর্ষ, অর্থাৎ ইয়াং স্টার, N.G. young স্টারের যে কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। তাদের চিন্তা ভাবনা কেন হঠাৎ করে হলো? আপনি দায়িত্বে আছেন তো?
তো আমি বলবো যে এই যে আপনাদের চিন্তা ভাবনা যে এলো, যে একদম পুরনো প্রাচ্যের ইতিহাসের আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত ছবি আপনারা তুলে ধরেছেন, থিমটা তুলে ধরেছেন, এটা মানে কি চিন্তা ভাবনাটা কেন এলো হঠাৎ করে?
চিন্তা ভাবনা বলতে যদি সাধারণভাবে বলা যায়, আমরা প্রত্যেক, এটা আমাদের 3 নম্বর বছর, তৃতীয়তম বর্ষ।
মানে তৃতীয়তম বর্ষ।
তো আমরা যেটা প্রথম থেকে করছি, আমরা প্রত্যেকবারই চেষ্টা করি, যেহেতু আমরা কচি কাচাদের নিয়ে করি, আমাদের বয়সে আমাদের থেকে ছোট বলুন তাদেরকে নিয়ে করি, সেই জন্য আমরা চেষ্টা করি প্রত্যেক বছর কিছু না কিছু নতুন করার। কারুর কারুর না কারুর মাথা থেকে কিছু না কিছু বেরোতে থাকে। এটা তো দেখা যাবে যেটা আমরা সিলেক্ট করেছি সেটাও তিন চারটে পাঁচটা ঘেটে ঘেটে তারপর একটা সিলেক্ট করেছি। এবার এই জিনিসটা আমাদের এই জন্য অ্যাট্রাকটিভ করেছে, তার কারণ হচ্ছে যেহেতু আমরা গ্রামাঞ্চলের ছেলে, গ্রাম থেকে উঠে বড় হচ্ছি, আমাদের শৈশব এর মধ্যে আমরা দেখতে পাই, যেটা ছোটবেলায় আমরা খেলাধুলো করেছি বা নাচানাচি যা কিছু আমরা সময় কাটিয়ে, সেই জিনিসটা আমরা এখন মিস করি খুবই। সেজন্য আমরা চেষ্টা করি যদি যেটা প্রত্যেকে আমরা দেখি সমাজ মাধ্যমে দেয় যে পুরোনো স্মৃতিগুলো, পুরোনো বিভিন্ন ধরনের গান দিয়ে মানুষ যেগুলোকে ডেডিকেট করে ছাড়ে, আমরা চেষ্টা করি সেইগুলোকে যদি জীবন্ত হয়ে ফুটিয়ে তোলা যায়, তাহলে একদিক থেকে যেরকম আমাদের সবার মধ্যে একটা খুশি জাগবে সবার মনে প্রাণে, সেরকম যদি আশেপাশে 10টা মানুষ খুশি হয়, যদি দেখি যে ছোট থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষই খুশি হচ্ছে, তাহলে আমরাও খুশি। এবার এইটা জানি না কতটা কি হয়েছে, আমরা যতটা পেরেছি we tried our best.
কিন্তু দর্শনার্থীরা দেখছে, দর্শনার্থীদের কি আমন্ত্রণ তো করছেন না এখনো পর্যন্ত?
এরপরেরটা দর্শনার্থীকে আমন্ত্রণ করার মধ্যে আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। এবার আমরা সারাদিন কাজের মধ্যেই আছি, দর্শনার্থীকে বলা হচ্ছে। এবার হ্যাঁ, সমাজ মাধ্যমে সেভাবে আমি ডিরেক্ট বলতে পারিনি। অবশ্যই আপনারা আসুন, দেখুন, আমরা আমাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সংশোধন করুন, দেখুন আমরা কতটা কি করতে পেরেছি। এবার যতটা পেরেছি চেষ্টা করো পরবর্তী বছরে জিনিসটাকে যাতে নতুন কিছু একটা থিম আনা যায়, যেটা মানুষের মনে অ্যাট্রাকশন জাগাবে। বা আগে আমরা এটাই করি, যেটা আমাদের মধ্যে অ্যাট্রাকশন জাগে যে জিনিসটা, সেই জিনিসটা আমরা পরবর্তীতে কনভার্ট করার চেষ্টা করি, যেটা এটা আমরা করেছি।
মানে এ আগে থেকে প্রস্তুতি থাকে যে এবছর এটাই করব?
না, আগে থেকে প্রস্তুতি থাকে বলতে আমাদের কিছু কিছু, ধরুন আমরা যে কজন আছি তাদের মধ্যে কারুর না কারুর মাথায় বিভিন্ন ধরনের, আমাদের ধরুন 35 জন কমিটি আছে, 35 জন কমিটি আছে।
কতজন মিলে করেন? ওই 35 জন।
এবার যে যতটা পারে, ম্যাক্সিমামটা কেউ কাজ করে, ম্যাক্সিমামটা পড়াশুনো করে, কাজের মধ্যে খুব কম জনই আছে পড়াশুনো করে।
আচ্ছা আচ্ছা,
এবার যেহেতু সবাই শিক্ষিত, হয়তো কম পড়াশুনো জানে, কিন্তু যেহেতু সবাই শিক্ষিত সেজন্য প্রত্যেকের মন মাইন্ড থেকে কিছু না কিছু অ্যাট্রাকটিভ জিনিস একটা আসে।
একটা আছে
এবার সেইটাকে আমরা আলোচনার মাধ্যমে, আলোচনা সাপেক্ষে সেই জিনিসটাকে আমরা অ্যাড করার চেষ্টা করি, একসঙ্গে যুক্ত করে। এবার সেইটার পরে এবার মানে সবার মধ্যে যে জিনিসটা আসে, সবাই একটা মোটামুটি মনের মধ্যে ফলপ্রসূ করে, সেই জিনিসটা আমরা পরে সেটাকে তুলে ধরার চেষ্টা করি।
নিয়ে তুলে ধর। এবছর কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
এবছর আজকে ধরুন উদ্বোধনী হবে, এখন রাতে মায়ের পুজো আছে, আর কালকে সকালে প্রসাদ বিতরণ অনুষ্ঠান হবে, সন্ধেবেলা বস্ত্র বিতরণ অনুষ্ঠান রয়েছে, আর নৃত্যানুষ্ঠান রয়েছে, তো নৃত্যানুষ্ঠান রয়েছে কম্পিটিশনে।
আচ্ছা, কম্পিটিশনে নৃত্য অনুষ্ঠান রয়েছে।
এবার কম্পিটিশনে নৃত্যানুষ্ঠান রয়েছে। আমরা একটা এজ সীমাবদ্ধ করেছি, মানে 8 বছর থেকে 16 বছর, অনূর্ধ্ব 16 বছর পর্যন্ত একটা চিন্তা ভাবনা করেছি, সবই সোশ্যালের ওপরে।
আচ্ছা,
নজরুল গীতি বলুন, রবীন্দ্রসঙ্গীত বলুন, এর উপরেই।
মানে এই গ্রামীণ যে ছেলে মেয়েরা বা গ্রামের যারা রয়েছে তাদের যে কেউ পার্টিসিপেট করতে পারবে।
যে কেউ পার্টিসিপেট করতে পারে, অল ইন অল যে কেউ পার্টিসিপেট করতে পারে। ওটা আমাদের কোনো নির্ধারিত করা নেই যে এরাই করতে পারবে। বয়সটা আমরা নির্ধারিত করেছি এই জন্য, একটা 8 বছরের বাচ্চার সঙ্গে তো একটা 20 বছরের বাচ্চা নাচতে পারে না, সেই কম্পিটিটর হবে না।
একদম একদম, না না, হ্যাঁ।
তো যেটা কম্পিটিশন করা যায়, যতটুকু কম্পিটিশনের মধ্যে আসে ঠিক ততটুকুই আমরা সিলেক্ট করেছি।
আচ্ছা, এবছর তো আপনারা এই অনুষ্ঠান করছেন ঠিকই, কিন্তু আপনারা যে এই অনুষ্ঠানটা করছেন, যারা দর্শক যারা দেখছে তাদের ইচ্ছে হয়েছে যে আপনাদের মণ্ডপে এসে একটু প্রতিমা দর্শন করবো, আর এই যে সুন্দর থিমটা যেটা তুলে ধরেছেন এটাও তাদের ইচ্ছে হচ্ছে দেখার, কিন্তু তারা রাস্তাই জানে না কোন দিকে আসবে।
হ্যাঁ, হুম হুম রাস্তা যদি বলেন নামখানা থেকে গিরিবাঁধ, গিরিবাঁধ থেকে ডান দিকে যে পিচের রাস্তা ঢুকেছে, সব থেকে যদি এক্সাক্ট লোকেশন বলি দেবনগর স্কুল, প্রত্যেকটা মানুষই চেনে, একটা খুব বড় স্কুল।
দেবনগর স্কুল, হ্যাঁ,
দেবনগর স্কুলে ঢোকার মুখে যে কেউ আসলে, অন্ধ যেতে আসে আসতে পারে, সেটা তো আমাদের জানার দরকার নেই।
কিন্তু রাস্তাতে হুমড়িকে পড়ে যাবে।
আমরা যা পাচ্ছি, আমরা আসতে পারছি মানে আশা করি সাধারণ মানুষও আসতে পারবে।
আচ্ছা, কি নাম আপনার?
প্রণব বেরা,
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি সাধারণ কমিটি না, আমি দর্শকরা ওরকম কোনো ব্যাপার নেই যে আমাদের মধ্যে, দেখুন আমরা সবাই ছোট ছোট সবাই মিলে করছি।
না, এরকম করে বললে হবে না, দর্শকরা দেখে, মানে আপনারা সবাই মিলে যখন করছেন তখন সবাই মিলেই।
এবার যেহেতু একটা কমিটির মধ্যে সম্পাদক, সহ সম্পাদক, সভাপতি রাখতে হয়, সেরকম আমরা একটা সিলেক্ট করে রেখেছি। কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই যে সভাপতি বলে বিশাল কিছু, ওরকম করে সবাই বন্ধু বান্ধব মিলেমিশেই করি, সবাই সবাই একসঙ্গে একই কাজই করি সবাই।
এতক্ষণ কথা হলো এই ক্লাবেরই কর্মকর্তা যারা দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা রাখে, কিন্তু বেশিরভাগই যারা এই যে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে দেখাতে বলবো প্রায় স্টুডেন্ট, এরা কিন্তু বিভিন্ন জায়গায় পড়াশোনা করতে চলে যায়। তবে দেবনগর যে স্কুলটা রয়েছে এটা কিন্তু খুব নামডাক রয়েছে দক্ষিণ 24 পরগনার। এক জায়গাতে অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু কোনো বিভিন্ন ছাত্রছাত্রী পড়তে আসেন, তবে এই জায়গাটা অনেকের পরিচিত। তো সেক্ষেত্রে এই যে মণ্ডপটা যেটা আজকে ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে, সত্যি মণ্ডপটা কেন এইভাবে তারা চিন্তা ভাবনা নিয়েছে সেই কথাটা বললেন। তবে এই কথা বলার ঠিকই যে একসময় যখন আমরা দ্বিতীয়বার দুবার করে আর বলছি না, একসময় যখন আমরা ঠিক প্রাচ্যের ইতিহাসটা যদি আমরা জেনে থাকি বা পড়াশোনা করে থাকি, আমরা ঠিক সেই জায়গাটা থেকে জানতে পারবো। কারণ যে তৎকালীন দিনে মানুষ যে নিজেকে বাঁচার জন্য তারা যে যে পদ্ধতিগুলো করতো তার কিছুটা থিম এরা তুলে ধরেছে। একদিকে দেখছেন জঙ্গলে ওই যে ছবিটা যেটা দেখতেই পাচ্ছেন যে শিকার করতে গেলে তাদেরকে কি করতে হতো, তাদের সেই সময় বাঘের ছাল, বাঘ, হরিণ, বিভিন্ন পশু পাখি তারা শিকার করে যেভাবে জীবন জীবিকা তারা বেঁচে থাকতেন, সেক্ষেত্রে সেই থিমগুলোই তুলে ধরা হয়েছে। আর উপর দিকে একটু দেখাতে বলবো যে হাতি, বাঘের এই যে সিংহ, এই যে এগুলো দেওয়া হয়েছে, তার কারণ সেই সময় এই জন্তুগুলো ছিল হিংস্র। জঙ্গলে যে সমস্ত জন্তু জানোয়ার জায়গা ছিল সেগুলো কিন্তু প্রচন্ড হিংস্র ছিল। আর আদিবাসী বলতে আদি যে সমস্ত মানুষ যখন বসবাস করতেন তখন তারা কিন্তু এই হিংস্র জীবজন্তু থেকে বাঁচার জন্য তারা তো ধীরে ধীরে এইগুলো ভাবে এইভাবে এই যে তীর ধনুক দেখছেন, এভাবে তারা শিকার করে নিয়ে আসতেন। তো এই ছবিগুলো দেখতে পাচ্ছেন। তবে অনেকেই রয়েছে, তাদের সঙ্গে কথা হলো। তবে এই স্টেজের দিকে একটু যাব, মণ্ডপ যেমন দেখানো হচ্ছে তার পাশাপাশি একটু স্টেজের দিকে যাব। আপনারা বুঝতেই পারছেন থিমটা কি রয়েছে। তবে আমি সরাসরি যেহেতু সম্প্রচার করছি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই মণ্ডপের আলোকসজ্জাটা কিন্তু আজকের খুব দারুণ করেছে। আলোকসজ্জাটা আমি বলবো যে এই যে প্রত্যন্ত গ্রামের যে তাদের যে সাজানো গোছানো, তারা যেভাবে সাজিয়েছে N.G. ইয়ংস্টার যে কজন কর্মকর্তা, সত্যি ভাবা যায়। তবে যাই একটু ওই মঞ্চের দিকে যাব, মঞ্চে অনেক বিশেষ অতিথি রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলা। এই কারণে কথা বলা, বিশেষ অতিথি হিসাবে অনেকেই এসছেন, আমি একটু কথা বলবো আজকের। আপনারা তো এই জায়গাটায় এসছেন সরাসরি, যেহেতু আমরা সম্প্রচার করছি, দেখাচ্ছি, দর্শনার্থীরাও দেখছে, সাধারণ মানুষ সবাই দেখছে। তবে এই জায়গাতে একটা কথা বলা, যখন প্রত্যন্ত গ্রাম বাংলায় যখন একটা ভালো সুন্দর অনুষ্ঠান হয় এবং সেই অনুষ্ঠান দেখার জন্য সবাই চলে আসেন, আপনারা আজকের বিশেষ অতিথি হিসাবে এই N.G. ইয়ংস্টার যে মঞ্চটা তৈরি করা হয়েছে সেই মঞ্চেও চলে এসেছেন। তো সেই হিসেবে দেখা গেছে আজকের দিনে এই অশুভ শক্তিকে বিনাশ করতে গিয়ে মানে আমাদের জানেন তো আজকের অশুভ শক্তিকে বিদায় করতে হবে আর শুভ শক্তিকে আনতে হবে। আগামী দিনে কি আসবে শুভ শক্তি?
আশা করি আমাদের যা অশুভ শক্তিকে তো অবশ্যই অবশ্যই বিনাশ করতে হবে এবং তার জন্য যা যা পরিকল্পনা আজকের N.G. ইয়ংস্টারের যেসব সদস্যরা নিয়েছেন, ধন্যবাদ জানাই তাদেরকে যে আজকে যে থিমটা করেছেন এই থিমের মাধ্যমে অনেক কিছু বোঝাতে চাইছে। আজকের এই থিমটা দিয়ে যে আদিবাসী সমাজ আজকের দিনে যে একটা অশুভ শক্তি তাদেরকে গ্রাস করছে এবং সর্বস্তরের মানুষ এটাকে নিয়ে প্রতিবাদ করছে, আগামী দিনের এই N.G. ইয়ংস্টারের এই থিমের থেকে আমি মনে করছি যে অশুভ শক্তি অবশ্যই অবশ্যই বিনাশ হবে, শুভ শক্তির উদয় হবে, সামনের সূর্যোদয় উদয় হবেই।
একদম চিন্তা ভাবনা তাই।
একদম একদম, আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম আপনাকে, আজকের দিনে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলে গেলাম, অশুভ একদম একদম অশুভ শক্তির বিনাশ অবশ্যই অবশ্যই হবে, নতুন সূর্যোদয় অপেক্ষায় আছে।
দর্শক দেখছে, সরাসরি লাইভ হচ্ছে। আপনার নাম,
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত।
কি দায়িত্বে রয়েছেন?
এখন এই মুহূর্তে আমি জেলার সম্পাদক হিসেবে আছি বিজেপি পার্টির, এবং এখানে বিশিষ্ট অতিথি হিসেবে, সমাজসেবী হিসেবে আমি এখানে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ অনুপবাবুকে। তার পাশাপাশি দীর্ঘ আপনি পরিচালন কমিটির দেখলাম মাইক নিয়ে অ্যানাউন্স করছেন, মানুষকে ডাকছেন, আপনিও স্টেজে বসে সবাইকে যারা বিশেষ অতিথি হিসাবে এসেছেন তাদেরকেও আপনার ডাকছেন দেখলাম। তো এই অনুষ্ঠান করতে গিয়ে যারা একদম প্রত্যন্ত গ্রামে তো সব রকম সহযোগিতা পাচ্ছেন তো?
হ্যাঁ, অবশ্যই সব রকম সহযোগিতা পাচ্ছি। বিশেষ করে এখানে N.G. ইয়ংস্টারের যে ছেলেরা রয়েছে, তরুণ কচিকাঁচা, এরা প্রায় বাইরে থাকে, ঠিক পুজোর একটু আগে মুহূর্তে এরা চলে আসে, এসে এরা খুব পরিশ্রম করে, একেবারে মানে দিন রাত করে পরিশ্রম করে যেভাবে এই পুজো মণ্ডপটা সাজিয়ে তুলেছে, যেভাবে মেলাটাকে সাজিয়ে তুলেছে, একবারে না বলার মতো, আর কি বলবো, খুব সুন্দরভাবে করেছে, কিন্তু খুব সুন্দরভাবে করেছে।
থিমটা যদি দর্শকরা দেখছে তাদের বলে দিতেন।
থিমটা হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের যে জীবনযাত্রা সেটাকে তুলে দেওয়া হয়েছে, তাদের শিকার পদ্ধতি, শিকারের অস্ত্রশস্ত্র, তারপরে তাদের আচার অনুষ্ঠান কিভাবে হয় এবং জঙ্গলের মধ্যে কিভাবে জীবনযাপন কাটায়, সেটাকে যতটা পেরেছে এরা থিমের মধ্যে তুলে ধরেছে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
সুশান্ত নায়ক। আমি এখানকার শক্তি প্রমুখ, মানে জোন সভাপতি যেটা বলে।
অর্থাৎ বোঝা গেল এই জায়গায় দাঁড়িয়ে আমরা এতক্ষণ বেশ আপনাদের লাইভটা দেখালাম আর আপনারা লাইভটা দেখলেন। আর অনেক সময় দেখছি আমাদের এখানে শিক্ষক একজনই রয়েছেন, যিনি শিক্ষক। এই শিক্ষকের কথা কেন বলছি, কারণ এই যে থিমটা তোলা হয়েছে এটা ইতিহাসের পাতা খুললেই, আমরা যদি পুরোনো ইতিহাস খুলে দেখি সেই ইতিহাসের পাতায় কিন্তু এগুলো দেওয়া, এগুলো বোঝানো, এগুলোই ছিল। তো শিক্ষক হিসাবে আপনি কি বলবেন?
আদিবাসীদের যে জীবনযাত্রা, কিভাবে প্রকৃতির সঙ্গে লড়াই করে তারা জীবনযাপন করে, সেই থিমগুলো এই N.G. ইয়ংস্টার তারা কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে এই থিমটাকে তুলে ধরেছেন। প্রত্যন্ত গ্রামের মধ্যে এই পুজো, এখানকার গ্রামের মানুষও ঠিক প্রকৃতির সঙ্গে লড়াই করে তারা জীবনযাত্রা করে, ঠিক একই রকম ভাবে এই কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে এই পুজো চলছে। বিগত দিনেও পুজো হয়েছে, এবছর যেভাবে তারা মণ্ডপটাকে সাজিয়েছে আমরা খুব আনন্দিত। আগামী দিনে আরো ভালো করুক এবং যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তিকে ধ্বংস করে নতুন শুভ শক্তিটা জাগ্রত হোক এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ শুভ শক্তির মধ্যে জাগ্রত হোক।
আপনার নাম?
আমার নাম প্রভাস কুমার দে।
আমরা দীর্ঘ সময় এই লাইভটা দেখালাম আপনাদের সঙ্গে, বা এখানকার যারা বিশিষ্ট অতিথি হিসাবে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা হলো। তবে তারা, আমরা যেহেতু লাইভটা দেখাচ্ছি, তারা বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে, তাদেরকে সেই কর্মসূচি করতে দিতে হবে। তো দর্শনার্থী যারা রয়েছে তারাও যেমন এসে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এরপরেই বলবো যে তাদের যে অনুষ্ঠান সেগুলো সরাসরি দেখাবো। তবে আপনারা দেখতে থাকুন, আর আমরা সরাসরি লাইভটা আপনাদের সঙ্গেই রাখলাম।
আমাদের বরণ পর্ব এইমাত্র আমাদের বরণ পর্ব শেষ হলো।
ওই আমি ক্যামেরাম্যান। কি রে, লাইভ চলছে, চাঙ্গামি করনি।
কিছু বক্তব্য বলো, তোমরা বলবে তো? হ্যাঁ,
তাড়াতাড়ি আসতে হবে, খিচুড়ি।
আমাদের বরণ পর্ব শেষ হলো। এখন আমি অভ্যাগত অতিথিদের অনুরোধ করব।
দেখাবো, কারণ এই যে যেখানে এতক্ষণ বরণ পর্ব ছিল, বরণ পর্বর পরে কিন্তু আবার সেই ফিতে কাটা, যেটা বিশেষ অতিথিরা এসছেন তারা ফিতে কাটবেন, আর সেটা আমরা সরাসরি দেখাবো, যেহেতু সরাসরি আমরা দেখাচ্ছি। তো ফিতে কাটা কিন্তু এখনই হবে, তো সেটা আমরা দেখাবো। সরাসরি রয়েছি, যে শিক্ষক সাহেব রয়েছেন, উনি ফিতা কাটবেন, তো সরাসরি যেহেতু লাইভে রয়েছি, তো এখন উঠবেন উনি।
মণ্ডপে প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন ঘটাবেন।
তো তো মাস্টারমশাই রয়েছেন, মাস্টারমশাই কথা, আজকের যে দ্বার গঠনের উদ্ঘাটন করছেন, আজকে তো বিশেষ একটা দিন, অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আগমন, কি বলবেন?
আজকের আদ্যাশক্তি যোগমায়ার যে পুজো, মা কালী, সেই মায়ের কাছে প্রার্থনা করছি আজকের, যাতে এই সারা বাংলা থেকে অশুভ শক্তির বিনাশ হয় এবং শুভ শক্তির উদয় হয়, এটাই মায়ের কাছে প্রার্থনা করছি। এবং সেই সঙ্গে মায়ের কাছে একটাই প্রার্থনা যে আমাদের সকলের মনের যে বিদ্বেষ, গ্লানি, হিংসা, সেগুলো যেন সমস্ত দূরীভূত হয় আজকের এই দিনে, এবং সবার মনে যেন আজকের শুভ বুদ্ধির উদয় হয়, মায়ের কাছে এটাই প্রার্থনা।
সে তো রামকৃষ্ণ দেবও বলেছিলেন যে সবার চৈতন্য হোক, কি চৈতন্য হয়েছে?
হ্যাঁ, চৈতন্য রামকৃষ্ণ যে কথা বলেছিলেন, আজকেও সে একই কথা সারা সনাতনীদের মধ্যে উচ্চারিত হচ্ছে যে সনাতনীদের চৈতন্য হোক। কারণ আমরা সাড়ম্বর সহকারে মায়ের পুজো করছি, আরাধনা করছি, কিন্তু সনাতনী হিন্দু ধর্ম আজকের মহাসংকটের মধ্যে পড়েছে। আমরা যদি সজাগ না হই, আমরা যদি সনাতন ধর্মের কৃষ্টি, তার ঐতিহ্য, সেটাকে, তার পরম্পরাকে যদি আমরা আগামী ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরতে না পারি, তাহলে আগামী দিনে এই সনাতনী হিন্দুদের উপরে যে চরম আক্রমণ নেমে এসেছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর।
আজকের আপনি এসছেন কিন্তু মায়ের কাছে প্রার্থনা করছেন, সবাই সব দর্শকরা দেখছে, আর আপনি যেভাবে সনাতনী সনাতনী বলছেন, কিন্তু ভারতবর্ষ হচ্ছে ধর্ম নিরপেক্ষ দেশ। এখানে আমাদের সনাতন, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলমান সবাইকে নিয়ে কিন্তু ভারতবর্ষ।
অবশ্যই সবাইকে নিয়ে একটা ধর্মনিরপেক্ষ দেশ, সবাইকে নিয়েই আমাদের দেশ। কিন্তু আমরা সেখানে দেখছি যে একটা ধর্মের উপরে আক্রমণ নেমে এসেছে সব দিক থেকে, সেটা আমরা লক্ষ্য করছি এবং সেটাকে কেউ কেউ যেন উৎসাহ দিচ্ছে, সেটাই করতে না বলছি। আমরা সবাই তো একসঙ্গেই থাকতে চাই, কিন্তু আমরা দেখছি যে কোনো একটা বিশেষ ধর্মের উপরে আক্রমণ নেমে এসেছে, সেটাই আমরা পরিলক্ষিত করছি, বিশেষ করে এই বাংলার বুকে দাঁড়িয়ে। সারা ভারতবর্ষের সঙ্গে বাংলা কোথাও যেন সনাতনী ধর্মের পীঠস্থান, যেখানে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন, মা সারদা, সে রামকৃষ্ণের বাংলা, সেই বাংলাতে আজকে যেন সনাতনী হিন্দুরা অনেকটা সংকটের মধ্যে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, মালদাতে, মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে, কসবাতে যা ঘটনা ঘটেছে, যেভাবে মন্দির আক্রান্ত হচ্ছে, যেভাবে সনাতনী হিন্দুরা আক্রান্ত হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই কথা বলতে বাধ্য হচ্ছি এমন একটা দিনে।
মানে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে আনবেন।
অবশ্যই সেটাই চাইছি মায়ের কাছে। মা তো সর্বশক্তি বিরাজমান, মা যোগমায়া, উনি এই যা সমস্ত অসুরদের তাণ্ডব বন্ধ করার জন্য, অসুরদের যে সন্ত্রাস, অসুরদের যে অত্যাচার, সেখান থেকে স্বর্গ এবং মর্তের সমস্ত দেবদেবীকে রক্ষা করার জন্য উনি হাতে খড়গ তুলে নিয়েছিলেন। তাই আজকের বিশেষ দিনে এই প্রার্থনাই করব।
আচ্ছা, আপনার নাম?
দিলীপ প্রধান।
তো চলুন, যেহেতু অনেক সময় তো মণ্ডপে উনি ফিতে কাটবেন, আর সেই ছবিটা আমি সরাসরি একটু দেখাতে বলবো। তো মণ্ডপের ফিতে কাটার ছবিটা দেখাতে বলবো আমি।
এনজি ইয়ংস্টারের সমস্ত সদস্যদের অনুরোধ করবো, আপনারা এই শুভ মুহূর্তে
হ্যাঁ, তো কারণ ফিতে কাটার ছবিটা যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি ক্লাব কর্তৃপক্ষ, তার পাশাপাশি এটা একটা আলাদা মুহূর্ত যেটা দেখলাম যে এখানে একটা মুহূর্ত, আলাদা মুহূর্ত হয়েছে এবং সেই মুহূর্তটাকে আলাদাভাবে করা হচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, তবুও বলবো, কারণ শব্দ দূষণ বা শব্দ বাজিটা এখন অনেকটাই, যদিও কারণ কালী পুজোতে একটু বাজি একটু এ ফাটে, কিন্তু সেটা সেই বাজি নয়। তবে অনেক সময় দেখা গেছে যে দূষণের মাত্রা বেড়ে যায়, তাতে পরিবেশের ভারসাম্য যেটা, সেটাও কিন্তু রক্ষা করতে হবে। তো যারা কমিটির দায়িত্বে আছে এনজি ইয়াংস্টারের, তারাও এটা আগাম মাথায় চিন্তা ভাবনা অবশ্যই রাখবেন। কারণ এগুলো যদিও সেইভাবে আওয়াজ পাচ্ছি না, তবে আওয়াজের জায়গা যেগুলো, সেগুলো কিন্তু তারা যেহেতু বর্তমান সমাজ যেভাবে শুধু পলিউশন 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 অর্থাৎ বলতে কি দূষণের মাত্রা শুধু শব্দ দূষণ নয়, পরিবেশ দূষণও হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমরা যেহেতু সরাসরি তাদের মণ্ডপ থেকে এই লাইভটা দেখাচ্ছি, আপনারাও লাইভটা দেখছেন। আর আমরা আগামী দিনে এই সমস্ত অনুষ্ঠানগুলো তার আগামী সময় অর্থাৎ বিভিন্ন জায়গায় যাব, নিশ্চয়ই দেখাবো আপনাদের, এইভাবে অনুষ্ঠানগুলো দেখাবো যে অনুষ্ঠানগুলো সেইভাবেই চলছে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সেই অনুষ্ঠানগুলো দেখানোর জন্য।
সারা জেলা জুড়ে মানুষের ঢল,
তো আমরা এখনো কিন্তু সেই জায়গায় রয়েছি। এখন এখান থেকে যদিও আমরা এখনো বেরিয়ে পড়িনি, তো মণ্ডপে যেহেতু সূচনা হলো সেই সূচনার ছবিগুলো আমরা সরাসরি লাইভে দেখালাম এবং এখানকার যারা কর্মকর্তা ছিল তাদের সঙ্গেও আমরা কথা বললাম।
তারই মধ্যে আমাদের প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিক উদ্বোধনের সূচনা হচ্ছে।
অর্থাৎ সব মিলিয়ে আজকের যে এই শ্যামা পুজো, যে তারা যে এনজিও স্টাফ যে এখানে যেখানে শিবনগর আবাদ পশ্চিম পাড়া যে যেখানে তারা আজকের এই অনুষ্ঠানটা করছে, আর আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করছি, সরাসরি দেখাচ্ছি, তার মানে বুঝতেই পারছেন যে একটা গ্রামের একটা যে মুহূর্ত, গ্রামের যে পরিবেশ, এটা আলাদা অনুভূতি, আলাদাভাবে কিন্তু সেইভাবেই তারা সেই পরিবেশটা তৈরি করেছে।
দেখতে পাচ্ছি অরুণ কুমার জানা মহাশয় প্রদীপ প্রজ্বলন করছেন।
একদিকে লাইট আর লাইট, অর্থাৎ প্রত্যেকটা যদি যতদূর আমরা দেখতে পাচ্ছি দুদিকেই দেখতে পাচ্ছি লাইট আর লাইট, অর্থাৎ এই জায়গাটায় আলোয় আলোকিত, আর তার পাশাপাশি মণ্ডপটা সেইভাবে সাজানো গোছানো।
এইমাত্র আমাদের প্রদীপ প্রজ্বলিত হলো, আনুষ্ঠানিক উদ্বোধনের ক্রিয়া এইমাত্র সমাপ্ত হলো।
অর্থাৎ সব মিলিয়ে আজকের এনজি ইয়াংস্টার অর্থাৎ তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে তাদের শ্যামা পুজো। তো তারা যে অনুষ্ঠানগুলো করছে বা তাদের যে অনুষ্ঠানগুলো দেখতে পাচ্ছি সত্যি অসাধারণ।
এবং এনজি ইয়ংস্টারের সমস্ত সদস্যদের করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য অনুরোধ করছি।